পশু ক্রয় করেছেন, এমতো অবস্থায় এটা মারা গিয়েছে অথবা হারিয়ে গিয়েছে অথবা চুরি হয়ে গিয়েছে। কোরবানির পশু কিসের জন্য নিয়েছেন? কোরবানি করবার জন্য। আপনার কাছে আনবার পরে এটা মারা গিয়েছে অথবা হারিয়ে গিয়েছে অথবা কেউ চুরি করে নিয়ে নিয়ে নিয়েছে, এমতো অবস্থায় বিধান কি? এমতো অবস্থায় বিধান হলো, যদি সে বিত্তশালী হয়, সম্পদশালী হয়, তাহলে আরেকটা পশু সে ক্রয় করে সেটা কুরবানি করবে। এটা হলো যদি মারা যায়। আর যদি হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, তাহলে তার উপর তো কুরবানি ওয়াজিব, যেহেতু সে কি করেছে, নিয়ত করেছে বা ক্রয় করেছে। চুরি হয়ে গিয়েছে অথবা হারিয়ে গিয়েছে, সে আরেকটি পশু ক্রয় করতে হবে। তাহলে সে দ্বিতীয় পশু ক্রয় করবার পরে ওই যে হারিয়ে গিয়েছে অথবা চুরি হয়ে গিয়েছে, এটা পাওয়া গিয়েছে। এটা কি হয়েছে? এমতো অবস্থায় হুকুম কি? এমতো অবস্থায় যদি সম্পদশালী হয়, আমরা যাদেরকে বড়লোক বলি, বিত্তশালী বলি, তাদের ক্ষেত্রে তার উপর শরীয়তের বিধান হলো সে চাইলে দুইটার থেকে যে কোনো একটা কোরবানি করতে পারে। সে দুইটা করতে পার করতে হবে না। সে চাইলে প্রথমটা অথবা দ্বিতীয়টা, যে কোনো একটা চাইলে সে কি করতে পারে? কোরবানি করতে পারে। আর যাদের উপরে কোরবানি ওয়াজিব নয়, যারা গরিব, তারাও কোরবানির নিয়তে পশু ক্রয় করেছে, হারিয়ে গিয়েছে অথবা চুরি হয়ে গিয়েছে। এখন যেহেতু সে নিজের উপর নিজেই ওয়াজিব করে নিয়েছে, সে আরেকটি পশু আনতে হবে। এই ক্ষেত্রে সে হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া পশু আবার কি করেছে? পেয়ে গিয়েছে। এমতো অবস্থায় সে দুইটাই কোরবানি করতে হবে। কথা কি ক্লিয়ার? যারা গরিব বা যাদের উপরে কুরবানি ওয়াজিব নয়, সে কুরবানি করবার নিয়তে পশু ক্রয় করেছে, করবার পরে হারিয়ে গিয়েছে অথবা চুরি হয়ে গিয়েছে, এমতো অবস্থায় সে আরেকটি পশু ক্রয় করতে হবে। সে ক্রয় করলো, এখন ওই প্রথমটা যেটা হারিয়ে গিয়েছিল সেটাও আবার পাওয়া গেল, এমতো অবস্থায় সে দুইটাই কুরবানি করতে হবে। তো শরীয়তের বিধান একটু কঠিন মনে হলো না? কঠিন নয়। আপনার উপর তো কুরবানি ওয়াজিব ছিল না, আপনি নিজেই আপনার উপর কুরবানিকে কি করে নিয়েছেন? ওয়াজিব করে নিয়েছেন। এমন অবস্থায় সেটা হারিয়ে গিয়েছে বা চুরি হয়ে গিয়েছে, আপনি আরেকটি করতে হবে, এটা হলো আপনার শাস্তি। কারণ আল্লাহ তো আপনাকে বলে নাই তুমি কুরবানি করো, আমার নবীও তোমাকে বলে নাই উম্মত কুরবানি করো, তুমি নিজেই নিজের উপর ওয়াজিব করে নিয়েছো, সুতরাং এখন শাস্তি ভোগ করো। এটা হলো কি শরীয়তের হুকুম বা বিধান।